আপনি যদি ভাবেন মরুভূমিতে কেবল সূর্য আর বালি থাকে, তাহলে এই ঘটনা শুনে অবাক হবেন। পৃথিবীর সবচেয়ে গরম জায়গার একটিতে সাহারা মরুভূমিতে বরফ পড়েছিল। এটা অবিশ্বাস্য হলেও সত্যিকারের একটি ঘটনা। এটা দু হাজার সতেরো সালের জানুয়ারি মাস। উত্তর africa র আলজেরিয়ার একটি ছোট্ট শহর ain sefra, যা সাহারার গেটওয়ে নামে পরিচিত। এখানেই এক সকালে ঘুম ভেঙে মানুষ দেখে সাহারা মরুভূমি সাদা বরফে ঢাকা। তাপমাত্রা তখন এক ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গিয়েছিল আর প্রায় চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত বরফ পড়েছিল। একটা সময় বালু আর রোদে জ্বলতে থাকা মরুভূমি সেদিন পরিণত হয়েছিল বরফ ঢাকা স্বপ্নপুরীতে। এমনটা প্রথমবার হয়নি, এর আগেও দু একবার তুষার পড়েছিল, যেমন উনিশশো উনআশি সালে, দু হাজার আঠেরো সালে এবং দু হাজার একুশ সালেও। কিন্তু দু হাজার সতেরো সালের বরফ ছিল সবচেয়ে বেশি এবং সবচেয়ে বিস্ময়কর। বিজ্ঞানীরা বলেন এটা ঘটেছিল কারণ উত্তর আটলান্টিক থেকে হিমেল বাতাস নেমে এসে এটা ধাক্কা খেয়েছিল সাহারার যে উষ্ণ বায়ু তার সঙ্গে। সাহারার উষ্ণ বায়ুর সঙ্গে ধাক্কা খেয়ে এই বায়ুর তুষারপাতে পরিণত হয় এবং আস্তে আস্তে করে পুরো মরুভূমি অঞ্চলটা তুষারে ঢেকে গিয়েছিল।
কেমন লাগলো আজকের এই ভিডিও তোমরা আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।